গল্পের সন্ধানে আজকে শুনছেন হেমেন্দ্রকুমার রায়ের লেখা বিমল কুমার সিরিজে রহস্য অ্যাডভেঞ্চার অমাবস্যার রাত। আপনারা আগের পর্বে শুনেছেন কুমার বাঘ ভেবে গুলি চালালেও আহত হন পটলবাবু। ঠিক তখনই চন্দ্রবাবুর গুপ্তচরের সংকেত আসে যে ভুলু ডাকাতের দল আসছে। সবাই লুকিয়ে পড়ে। বৃষ্টি শুরু হয় তখনই। আর চন্দ্রবাবু কুমারকে বলেন প্রস্তুত থাকতে, কারণ এবার বাঘ নয় ডাকাতদের সামলাতে হবে। তারপর এ কি বৃষ্টি, ফোঁটা ফোঁটা করে নয়, অন্ধকার শূন্যের ভেতর থেকে যেন এক বিরাট প্রপাত হুড়হুড় করে জল ঢালছে আর ঢালছে। চন্দ্রবাবুর সঙ্গে কুমার যে ঝোপটার ভিতরে গিয়ে আশ্রয় নিয়েছিল সেটা ছিল একটা ঢালু জমির ওপরে। অল্পক্ষণ পরেই তাদের প্রায় কোমর পর্যন্ত ডুবিয়ে দিয়ে কলকল আওয়াজে জলধারা ছুটতে লাগল। চন্দ্রবাবু বিরক্ত কণ্ঠে বলল, কপালে যাদের নেহাত পোড়া তারাই পুলিশে চাকরি নেয়। শিয়াল কুকুররাও আজ বাইরে, আমরা তাদেরও অধম। কুমার তড়াক করে এক লাফ মেরে বলল, কি মুশকিল, সাপের মতো কি একটা আমার গায়ের ওপর দিয়ে স্যাঁত করে চলে গেল। খুব সাবধান কুমার, বর্ষাকালে সুন্দরবনে সাপের বড় উৎপাত, একটা ছোবল মারলেই ভবলীলা একেবারে সাঙ্গ। দেখো দেখো, ওই দেখো, মাঝে মাঝে ইলেকট্রিক টর্চ জ্বালিয়ে কারা এইসব এইদিকেই আসছে, নিশ্চয় ভুলু ডাকাতের দল। কুমার বলল, ভুলু ডাকাতকে আপনি কখনো দেখেছেন? কেউ কোনোদিন তাকে দেখেনি। সে নিজে দলের সঙ্গে থাকে না, দলের সঙ্গে থাকে কালু সর্দার। সে ভুলুর হুকুম মতো দলকে চালিয়ে নিয়ে বেড়ায়। কালু সর্দারকে আমি দেখেছি, সে যেন এক মাংসের পাহাড়। মাংসের দেহ যে তেমন বিপুল হতে পারে না দেখলে আমি তা বিশ্বাস করতুম না। কালুর গায়ে জোরও তেমনি। শুনেছি সে নাকি শুধু হাতে এক আছড়ে একটা বাঘকে বধ করেছিল। একবার সে পুলিশের হাতে ধরা পড়ে, কিন্তু রাত্রিবেলায় হাজত ঘরের দেওয়াল থেকে আস্ত জানলা উপড়ে ফেলে সে চম্পট দেয়। চন্দ্রবাবুর কথা শুনতে শুনতে কুমার দেখতে লাগল, 40-50 হাত তফাত দিয়ে ডাকাতের দল ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। তাদের কারুকে দেখা যাচ্ছিল না বটে, কিন্তু ইলেকট্রিক টর্চের আলো দেখে বেশ বুঝতে পারছিল তাদের গতি কোন দিকে।
চন্দ্রবাবু বললেন, দু একটা আশ্চর্য বিষয়ে কোনো কিনারাই আমি করতে পারছি না। ভুলু ডাকাতের দল ডাকাতি করতে বেরোয় কেবল অমাবস্যার রাতে, আর যে অঞ্চলেই তারা দল ডাকাতি করতে যায় সেইখানেই বাঘের বিষম অত্যাচার হয়। বাঘের সঙ্গে ষড়যন্ত্র করেই তারা যেন ডাকাতি করতে যায়। একবার একজন সাহেব গোয়েন্দা ভুলুকে ধরতে এসেছিল, কিন্তু শেষটা বাঘের কবলেই তার প্রাণ যায়। লোকের মুখে শুনি বাঘই নাকি ভুলুর ইষ্ট দেবতা, রোজ সে বাঘ পুজো করে। বাঘ পুজো? হ্যাঁ, সুন্দরবনে এটা কোনো নতুন কথা নয়, অনেকেই এখানে বাঘকে পুজো করে। দেখুন দেখুন, ডাকাতের দল অন্যদিকে যাচ্ছে। ওইদিকেই মোহনলালের বাসা যাবার পথ। ওরা যে মোহনলালের বাসার দিকেই যাবে সেটা আমি আগেই আন্দাজ করেছিলাম। পটলবাবুর সন্দেহ ভুল। মোহনলাল যদি ভুলুর দলের লোক হতো তাহলে ডাকাতরা কখনোই তার বাড়ি লুট করতে আসতো না। কুমার বললেন, এখন আপনি কি করবেন? পকেট থেকে একটা বাঁশি বার করে চন্দ্রবাবু বললেন, এইবারে আমি বাঁশি বাজাবো। ডাকাতরা জানে না ওরা আজ কি ফাঁদে পা দিয়েছে। আমি বাঁশি বাজালেই আমার দলের লোকেরা ওদের ঘেরাও করে ফেলবে। কুমার, প্রস্তুত হও। চন্দ্রবাবু বাঁশি বাজাতে উদ্যত হলেন। সেই মুহূর্তেই তীব্র স্বরে একটা ফুটবল বাঁশি বেজে উঠল, কিন্তু সে চন্দ্রবাবুর বাঁশি নয়। ডাকাতদের ইলেকট্রিক টর্চগুলো এক পলকে নিভে গেল। চন্দ্রবাবু এক লাফে ঝোপের বাইরে এসে বললেন, ও বাঁশি কে বাজালে? ডাকাতদের কে সাবধান করে দিলে? বলতে বলতে তিনিও বাঁশিতে ফু দিলেন, একবার, দুবার, তিনবার। জঙ্গলের চারিদিকে পুলিশের লণ্ঠন জ্বলে উঠল। চারিধারে ঝোপঝাপ থেকে দলে দলে পুলিশের লোক বেরিয়ে এলো। তাদের কারোর হাতে বন্দুক, কারোর হাতে লাঠি। চন্দ্রবাবু চিৎকার করে বললেন, ডাকাতরা পালাচ্ছে, ওদের আক্রমণ করো, ওইদিকে ওইদিকে, শিগগির। চন্দ্রবাবু ও কুমার রিভলভার ও বন্দুক ছুঁড়তে ছুঁড়তে ডাকাতরা যেই দিকে ছিল সেই দিকে ছুটতে লাগলেন। কিন্তু যথাস্থানে উপস্থিত হয়ে চন্দ্রবাবু ডাকাতদের কারোর টিকিটি পর্যন্ত দেখতে পেলেন না। দারুণ বৃষ্টিতে মাটির ওপর দিয়ে যেন বন্যা ছুটছে। এলোমেলো ঝোড়ো হাওয়ায় বন জঙ্গল উচ্ছৃঙ্খলভাবে দুলছে। ইলেকট্রিক টর্চের আলোর সীমানার বাইরে অন্ধকার জমাট বেঁধে রয়েছে। এর মধ্যে ডাকাতরা যে কোথায় কোন দিকে গা ঢাকা দিয়েছে তা স্থির করা সম্ভব নয়। চন্দ্রবাবু হতাশ হয়ে বললেন, না, আজও খালি কাদা ঘেঁটে মরাই সার হলো দেখছি, কিন্তু কোনো রাস্কেল বাঁশি বাজিয়ে তাদের সাবধান করে দিল, সেটা তো কিছুই বোঝা যাচ্ছে না। কুমার বলল, বোধহয় ডাকাতদের কোনো চর বনের ভেতরে লুকিয়ে থেকে আমাদের গতিবিধি লক্ষ্য করছিল। সম্ভব, কিন্তু আর এখানে অপেক্ষা করে লাভ নেই। আমরা। চন্দ্রবাবুর কথা শেষ হবার আগেই হঠাৎ পাশের জঙ্গলের ভেতর থেকে দুখানা বড় বড় কালো হাত বিদ্যুৎ বেগে বেরিয়ে এলো এবং পর মুহূর্তে তারা কুমারকে ধরে শূন্যে তুলে নিয়ে আবার অদৃশ্য হয়ে গেল। কুমার একটা চিৎকার করবার অবসর পর্যন্ত পেলে না। বিস্ময়ের প্রথম ধাক্কাটা সামলে নিয়ে কুমার নিজেকে ছাড়াবার চেষ্টা করলো। সঙ্গে সঙ্গে সেই মহা বলবান অজ্ঞাত শত্রু তার দেহ ধরে এমন এক প্রচণ্ড ঝাঁকানি দিলে যে তার সমস্ত জ্ঞান বিলুপ্ত হয়ে গেল। নিচে কলকল করে জলের বন্যা ছুটে চলেছে। ওপরে ঝড়ের তোড়ে নিবিড় গাছপালার ভিতর দিয়ে যেন শব্দের বন্যা ডেকে ডেকে উঠছে এবং এ সমস্তকেই গ্রাস করে নীরবে বয়ে যাচ্ছে যেন অন্ধকারের বন্যা। এরই মধ্যে কুমার কখন জ্ঞান ফিরে পেলে, অনুভবে বুঝলে তার দেহটা কার কাঁধের ওপরে পড়ে রয়েছে। সে একটু নড়বার চেষ্টা করতেই একখানা লোহার মতো শক্ত হাতে তাকে টিপে ধরে সে কে কর্কশ স্বরে বলল, চুপ, ছটফট করলেই টুটি টিপে মেরে ফেলবো। তার হাতের চাপেই কুমারের কোমরটা বিষম ব্যথায় টনটনিয়ে উঠল। ভীমের মতো গায়ের জোর। কে এই ব্যক্তি? কাঁধে করে কোথায় তাকে নিয়ে যাচ্ছে? কুমারের ইচ্ছে হলো তার মুখখানা একবার দেখে নেয়, কিন্তু যা ঘুটঘুটে অন্ধকার। পায়ের শব্দে বুঝলে তার আশেপাশে আরো অনেক লোক আছে। কে এরা? ভুলু ডাকাতের দল। কিন্তু এত লোক থাকতে এরা তাকে বন্দি করলে কেন? তাকে নিয়ে এরা কি করতে চায়? অন্ধকারের ভিতর থেকে কে বললে, বাপরে বাপ, এত অন্ধকার তো কখনো দেখিনি গো। পথ চলা যে দায় হয়ে উঠল গো, আলো জ্বালবো নাকি? যে তাকে বয়ে নিয়ে যাচ্ছিল সে বলল, খবরদার নিসে, আলো জ্বালাবার নাম মুখেও আনিস নে। পুলিশের লোক যদি পিছু নিয়ে থাকে তাহলে আলো জ্বাললেই ধরা পড়বি। তার উপরে এই ছোকরাকে আমি আমার মুখ দেখাতে চাই না। আর একজন বললে, ওকে মুখে বা দেখাবে কেন? আর অমন করে বই বা নিয়ে মরছো কেন? দাও না এক আছড়ে সাওয়ার করে।
ভোঁদা ব্যাপার ছেলে বাবেন ঠিকই আছে, ভোঁদা নইলে অমন বুদ্ধি হয়? ওরে গাধা, আমি কি শখ করে ছোকরাকে ঘাড়ে বয়ে মরছি? ওকে নিয়ে গিয়ে তোমার কি লাভ হবে? ওরে বেটা ভোঁদা, তোর চেয়ে ভোঁদরও চালাক দেখছি। এ ছোঁড়াকে নিয়ে কি করব এতক্ষণ তাও বুঝিস নে? শোন তবে, আপাতত এ ছোঁড়া আমাদের আড্ডায় বন্দি থাকবে। আসছে অমাবস্যায় ডাকাতি করতে বেরোবার আগে মা কালীর সামনে একে বলি দেব। মা বোধহয় আমাদের ওপরে রেগেছেন, তিনি মুখ ফিরিয়েছেন বলেই এ যাত্রা আমাদের কাদা ঘেঁটে মরাই সার হলো। এমন তো কখনো হয় না, মা নিশ্চয়ই নরবলি চান।
লোকটার মুখের কথা শেষ হতে না হতেই ভীষণ এক বাঘের গর্জনে আকাশের মেঘ আর অরণ্যের অন্ধকার যেন থরথর করে কেঁপে কেঁপে উঠল। সঙ্গে সঙ্গে মানুষের তীক্ষ্ণ আর্তনাদ বারবার, তিনবার, তারপরই সব চুপ। মহা আতঙ্কে কম্পিত কণ্ঠে কে বললে,
সর্দার? বাঘ। না, আমাদের মা বাঘাই চণ্ডী। বললাম না মায়ের খিদে পেয়েছে, মা নরবলি চান। তোরা তো মাকে খেতে দিলি নি, মা তাই নিজেই খিদে মেটাতে এসেছেন।
কিন্তু মা যে আমাদেরই কাকে ধরে নিয়ে গেলেন, এ কি রকম মা, নিজের পেটের ছেলেকে পেটে পুড়বেন?
খিদের সময় আত্মজ্ঞান থাকে না রে ভোঁদা, আত্মপথ জ্ঞান থাকে না। আর কেই বা মায়ের ছেলে নয়, মা তো জগৎ জননী, সবাই তো মায়ের ছেলে।
কুমার চুপ করে সব কথা শুনে যাচ্ছিল। নিজের পরিণামের কথাও শুনলে, বলির পশুর মতো তাকে মরতে হবে। তার মনটা যে খুব খুশি হয়ে উঠল না সে কথা বলাই বাহুল্য। সর্দার বলে যাকে ডাকছে, তাকে যে কাঁধে বয়ে নিয়ে যাচ্ছে, কে এই লোকটা? কি ভুলু ডাকাত, না তার প্রধান অনুচর কালু সর্দার? বিমলের কথা তার মনে হলো। সে এখন কলকাতায়, তার বন্ধু যে আজ মরণের পথে এগিয়ে চলেছে এ কথা সে জানেও না। কুমারের মনে এখন অনুতাপ হতে লাগলো, কেন সে বিমলের জন্য অপেক্ষা করলো না, কেন সে একলা এই বিপদের রাজ্যে এলো। বিমল যদি আজ এখানে থাকতো তাহলে নিশ্চয় সে প্রাণপণে তাকে উদ্ধার করবার চেষ্টা করত, আর খুব সম্ভব তাকে উদ্ধার করতে পারতো হয়তো।
আচম্বিতে কি যে হলো, কেবল এইটুকুই তার মনে হলো, অন্ধকারের ভিতর দিয়ে হুশ করে সে নিচের দিকে নেমে গেল। তারপরই ঝপাং করে একটা শব্দ, সঙ্গে সঙ্গে বুঝলে সে আর মাটির ওপরে নেই, জলের ভিতরে গিয়ে পড়েছে। একেবারে এক গলা জল। যে লোকটার কাঁধে চড়ে এতক্ষণ সে যাচ্ছিল সেও এখন জলের মধ্যে। নিজেকে সামলে নিয়ে হাতড়ে সে বুঝলে তার সঙ্গের লোকটা একেবারে অজ্ঞান হয়ে গেছে। ওপর পানে তাকিয়ে দেখলে খালি ঘুটঘুটে করছে অন্ধকার, তাছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। আবার চারিদিক হাতড়ে হাতড়ে সে বুঝলে তারা একটা গভীর গর্তের ভিতরে পড়ে গিয়েছে। সুন্দরবনের বাসিন্দারা বাঘ ধরবার জন্যে বনের মাঝে মাঝে এরকম গর্ত খুঁড়ে গর্তের মুখটা ঘাস পাতা গাছপালা দিয়ে ঢেকে রাখে। এটা নিশ্চয়ই সেরকম কোনো গর্ত। কুমার কান পেতে শুনতে লাগলো, ডাকাতের কোনো সাড়া শব্দ নেই। তাদের সর্দার যে মা বাঘাইচণ্ডীর বলি নিয়ে গর্তের মুখে কুপোকাত, একথা নিশ্চয়ই তারা বুঝতে পারেনি এখনো। অন্ধকারে অন্ধ হয়ে নিশ্চয়ই তারা এগিয়ে গিয়েছে, কিন্তু একটু পরেই তো তারা নিজেদের ভুল বুঝতে পারবে। তখন আবার তারা সদল বলে এদিকে আসবে। যদি পালাতে হয় তো এই হচ্ছে পালাবার সময়। কিন্তু চারিদিককার দেওয়ালে হাত বুলিয়ে কুমার বুঝলে দেওয়াল খাড়াভাবে ওপরে উঠেছে। সাপ আর টিকটিকি না হলে তা বেয়ে ওপরে ওঠা অসম্ভব। সে হতাশ হয়ে পড়ল। হঠাৎ ওপরে কার দ্রুত পায়ের শব্দ হলো, মাত্র একজনের পায়ের শব্দ। কে? ডাকাতরা কি আবার ফিরে এলো? কিন্তু তারা এলে তো দল বেঁধে ফিরে আসবে। তবে কি এ পুলিশের চর ডাকাতদের পিছু নিয়েছে? যা থাকে কপালে। এই ভেবে কুমার চেঁচিয়ে ডাকলে,
কে যায়? আমি গর্তের ভেতরে পড়ে গেছি, আমাকে বাঁচাও।
কোনো জবাব পাওয়া গেল না। কুমার আবার চেঁচিয়ে বললে,
আমি গর্তের মধ্যে পড়ে গেছি, আমাকে বাঁচাও।
তখনও জবাব নেই। কিন্তু হঠাৎ কুমারের মুখের ওপরে কি একটা এসে পড়ল, ঠিক একটা সাপের মতো। কুমার সভয়ে চমকে উঠল, কিন্তু তার পরেই বুঝলে ওপর থেকে গর্তের ভিতরে একগাছা মোটা দড়ি ঝুলছে। কুমার বিস্মিত হবারও অবকাশ পেলে না। তাড়াতাড়ি দড়ি গাছা ধরে ওপর থেকে কে তাকে টেনে তুলতে লাগলো। পাতাল ছেড়ে পৃথিবীর ওপরে এসে দড়ি ছেড়ে দাঁড়িয়ে উঠে কুমার উল্লাসিত কণ্ঠে বলল,
কে তুমি ভাই, আমাকে যমের মুখ থেকে বাঁচালে?
কারুকে দেখা গেল না, খালি অন্ধকার। কোনো জবাব এলো না, খালি শোনা গেল কার দ্রুত পায়ের শব্দ। কে যেন সেখান থেকে চলে গেল, কোনো ভৌতিক কাণ্ড। কে এই অজ্ঞাত ব্যক্তি? কেন সে তার সঙ্গে কথা কইল না? কেন সে পরিচয় দিল না? কেন সে তাকে বাঁচিয়ে এমন করে চলে গেল? এ কি আশ্চর্য রহস্য! খানিক তফাৎ থেকে অনেক লোকের গলার আওয়াজ শোনা যেতে লাগলো। ডাকাতরা ফিরে আসছে। তারা বুঝতে পেরেছে সর্দার আর তাদের দলে নেই। কুমার অন্যদিকে দৌড় দিল। আজকের গল্প এই পর্যন্তই। আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার পরের পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।